আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি এগারোতম পার্ট, যেখানে থাকছে ছিয়ানব্বই পৃষ্ঠার উনিশ এবং বিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। দুটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন রয়েছে এখানে। তোমরা যে পরীক্ষাগুলো দিবা, বার্ষিক পরীক্ষা হোক অথবা অর্ধবার্ষিক পরীক্ষা হোক, সেই পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা উদ্দীপকে তিনটা রাশির মান দেখতে পাচ্ছি, বীজগণিতীয় রাশি, এর একটা মান, বির একটা মান, সির একটা মান। ক নাম্বারে বলছে যোগফল নির্ণয় করো। তা আমরা এখানে যোগফল নির্ণয় করব। কার যোগফল? এ যেখানে একটা, দুইটা, তিনটা, চারটা পদ দেওয়া আছে, চারটা ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশ চারটিকে আমরা যোগ করব। তো সমাধান শুরু করছি। প্রথমেই এই ভগ্নাংশগুলো লিখে নিলাম। তারপর ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা জানি, প্রথমে হরগুলোর লসাগু নিয়ে নিতে হবে। আমরা একটা সমান চিহ্ন দিয়ে লম্বা করে ভাগ দিয়ে নিলাম। তারপর লসাগু নেব হরগুলোর। দেখো এখানে বিসি, এখানে সিএ, এবি, এসি, এই হরগুলোর লসাগু হবে এ বি সি। লসাগুর চ্যাপ্টারে বিস্তারিত আলোচনা করা হয়েছে কিভাবে লসাগু নিতে হয়। অর্থাৎ শুধু যদি লসাগুর ক্ষেত্রে আমরা জানি যেগুলোর রাশি থাকবে প্রতিটি রাশি একটি করে নিতে হবে, আর শুধু অক্ষর থাকলে প্রতিটি অক্ষর একটি করে। এখন প্রথম ধাপ শেষ, হরগুলোর লসাগু নেওয়া হয়ে গেছে। তারপরের যে ধাপ, লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। লসাগু এ বিসি, এখানে হর, প্রথম হর হচ্ছে বিসি, এ বিসিকে বিসি দ্বারা ভাগ দিলে কি থাকে? এ। এই ভাগফল দ্বারা লবকে গুণন। তাহলে এ দ্বারা যদি একে গুণন দিই হবে এ স্কোয়ার, এখানে এসির সাথে এসি ভাগ হবে, থাকবে বি, বি দ্বারা বিকে গুণন দিলে বি স্কোয়ার, অনুরূপভাবে এখানে আসবে সি স্কোয়ার। এসির সাথে এসি ভাগ থাকবে বি, বি দ্বারা আমরা এ কেও গুণন দেবো, বি কেও গুণন দেবো। একে যদি বি দ্বারা গুণন দিই এ বি হবে, আর বি কে গুণন দিলে মাইনাস আছে, minus B square. A plus B square R minus B square বিয়োগ হয়ে গেল। অবশিষ্ট যা থাকে সেটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাও হবে, না সাজালেও হবে। হরে এ বি সি, উপরে কি থাকে স্কোয়ার, এ বিটাকে মাঝখানে নিলাম, সি স্কোয়ারকে পরে দিলাম। এটি আমাদের উত্তর, এখানে আর কোনো কিছু করা যায় না। আশা করি বোঝার কথা। আমি চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে বোঝানোর জন্য। তারপরেও যদি কেউ বুঝতে না পারো আমি তাকে রিকোয়েস্ট করব ভিডিওটি আবার দেখে নাও। খ নংয়ে চলে যাচ্ছি, সরল করব। One divided A into X minus two divided B plus six X divided C, এইটুকার আমরা সরল করব। তো আমরা সরলে জানি প্রথমে গুণের কাজ, তারপরে যোগ বা বিয়োগের কাজ করতে হবে। আর ভাগ নাই, এখানে ভাগ ভগ্নাংশ আছে, এমনিতেই ভাগ অবস্থায় আছে। তো আমরা সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম। দ্বিতীয় লাইনে যে কাজটা করব, এ বি সি যে যেখানে আছে উদ্দীপক থেকে এর পরিবর্তে এর মান লিখব, বির পরিবর্তে বির মান, সির পরিবর্তে সির মান লিখে নিলাম। একদম সহজ একটি লাইন। দেখো এ ছিল এর মান এক্স মাইনাস টু, বির মান বসালাম, সির মান বসালাম।
এই সরলটা মোটামুটি দুইটি নিয়মে করা যায়, আমি তার মধ্যে একটি নিয়মে করে দিচ্ছি, তোমাদের কাছে যদি সহজ না মনে হয় ভিন্ন নিয়মেও তোমরা করতে পারো। প্রথমে দেখো আমি একটু চেষ্টা করব এখানে ভাগ টাগ করা যায় কিনা। এই যে দেখো এক্স মাইনাস টু আর এই এক্স মাইনাস টু ভাগ করা যায়, তো শুরুতে আমি এটার সাথে এটা ভাগ করে নিলাম, তাহলে এখানে ওয়ান থাকে, আর ওয়ান দ্বারা যদি এই মানকে গুণন দিই তাহলে one divided x square plus two x plus four থাকবে। আবার আর একটা যে নিয়ম সেটা হচ্ছে এটা ভাগ না করে এটা ভাগ না করে গুণ করতে পারো, এই এক্স মাইনাস টুর সাথে এটাকে গুণ আকারে লিখে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বানানো যাবে। তো আমি সেদিকে যাচ্ছি না। এখানে এই দুইটা গুণ করলে আমরা পাচ্ছি one divided x square plus two x plus four. তো আমরা সরলে জানি আগে গুণের কাজ, গুণ পাইছি গুণ করে দিচ্ছি, ঝামেলা শেষ। এখন তার সাথে যোগ আকারে থাকবে এইটুকু। তো এখানে এক্স কিউব মাইনাস এইট, এইটকে ভেঙে আমরা লিখতে পারি টু কিউব, এইটকে ভেঙে এইভাবে লেখা যাবে। তারপরে এই প্রথম ভগ্নাংশের আর কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র বসাবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into square plus A B plus B square. এর জায়গায় অবস্থান করছে এক্স, বির জায়গায় টু। তো এখানে আমরা সেই সূত্রটা লিখে নিলাম। যাদের সূত্র মুখস্থ নেই তারা অবশ্যই মুখস্থ করে নেবা। এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবো। তো এখানে রাশিটা এ পাশে লিখে নিলাম, যদিও এখানে কোনো পরিবর্তন, অবশ্যই পরিবর্তন। এই যে দেখো টুর উপর স্কোয়ার ছিল, প্রথম ভগ্নাংশ যা ছিল তাই, দ্বিতীয় ভগ্নাংশে তো শুধুমাত্র এখানে গুণ করা হয়েছে, এক্স এর সাথে টু গুণন তাহলে টু এক্স, আর টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন আমরা ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলো লসাগু, এখানে হর x square plus two x plus four, আর এখানে x minus two x square plus two x plus four. তাহলে যে রাশিগুলো মিল আছে তার একটা নেব, আর যেগুলো মিল নাই সেগুলোও একটা করে নেব। তো এখানে আমরা লসাগু পাচ্ছি এক্স মাইনাস টু, আর এদিকে থাকে x square plus two x plus four. লসাগু শেষ। পরের ধাপে লসাগুকে হর দ্বারা ভাগ দিতে হয়। তো এখানে এই হর দ্বারা যদি আমরা ভাগ দিই, এটা ভাগ হয়ে যাবে, ভাগফল থাকবে এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টু দ্বারা আমরা ওয়ানকে গুণন দেবো, তাহলে এক্স মাইনাস টু হয়। এখানে দেখো হর এবং লসাগু একদম মিলে গেছে, ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি সিক্স এক্সকে গুণন দিই সিক্স এক্স হয়। এখানে আমরা আর কি করতে পারি, এই এক্স আর সিক্স এক্স যোগ করতে পারি। নিচে যা আমরা সূত্র বসাবো। দেখো এই যে এখানে এক্স কিউব মাইনাস এইটকে ভেঙে আমরা x cube minus two cube তৈরি করেছিলাম, সেখান থেকে সূত্র বসিয়ে পাইছিলাম আমরা এই রাশিটা। তো এখানে আমরা x minus two into x square plus two x plus four এইটুকার পরিবর্তে কিন্তু আবার x cube minus two cube এটাও লিখতে পারি, আমি সেটাই লিখে নিলাম। আর উপরে আমরা সিক্স এক্স আর একটা এক্স যোগ দিয়ে পাই সেভেন এক্স, আর এদিকে থাকে মাইনাস টু। পরের লাইনে টুর উপরে কিউব মানে হচ্ছে এইট, আর উপরে নিচে যা ছিল বাকি সব মান কোনো পরিবর্তন হবে না। এটি আমাদের খ নং এর উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নংয়ে চলে যাচ্ছি। গ নংয়ের প্রশ্নটি পড়ে নিই। প্রমাণ করো যে, এখানে প্রমাণ করতে হবে। লেফট সাইডে আমরা সরলীকরণ করব, সরলীকরণ করে আমরা উত্তর হিসেবে অন নিয়ে আসব। তো সমাধানের শুরুতে আগে বাম পক্ষটা লিখে নিচ্ছি। বাম পক্ষের জন্য আমরা ইংরেজি অক্ষর ব্যবহার করছি এল এস। অনেকেই কমেন্ট করো যে এল এইচ এস হবে কিনা, সেটা তোমরা দিতে পারো। এল এস তে লেফট সাইড বোঝায় মানে বাম পক্ষ, জাস্ট এনাফ। আমরা এ বি সির মান বসাবো। দেখো এখানে এর মান হচ্ছে এক্স মাইনাস টু, বির মান এইটা, আর সির মান বসিয়ে নিলাম। এখানে সির মানে দেখো একটা পরিবর্তন করে ফেলেছি, দুটো কাজ একসাথে। ভাগের পরিবর্তে গুণন দিয়েছি, গুণন দিলে সি উপরে যাবে, এই উপরের অংশে গিয়ে কিন্তু সির মান লেখা হয়েছে আর উপরের মানটা নিচে চলে আসলো। আশা করি বুঝতে পারবে। তারপর এখানে আমরা এখন ভাগ করতে পারি, এক্স প্লাস টুর সাথে এক্স প্লাস টু ভাগ হয়ে যায়, অবশিষ্ট কি থাকে সেগুলো আমরা লিখব। এখানে অনের সাথে এই উপরের কিছু থাকে না, তাহলে উপরে ওয়ান থাকবে, আর নিচে x minus two into x square plus two x plus four এটা থাকে, আর এদিকে নিচে ওয়ান থাকে, আর উপরে আমরা সূত্র লিখতে পারি। এইটাকে ভেঙে দেখো আমরা খ নাম্বারে মান পেয়েছিলাম এক্স কিউব মাইনাস এইটকে ভেঙে এই মানটা পাইছিলাম। আমরা সাইড নোট হিসেবে দিতে পারি এক্স মাইনাস এইটের মান, অর্থাৎ এখানে এক্স কিউব হবে, কিউবটা বাদ পড়ে গেছে, তোমরা একটু দিয়ে নিবা। এক্স কিউব মাইনাস এইটের মান খ নং হতে বসিয়ে পাই, এখানে এক্স কিউব দিবা। এক্স কিউব মাইনাস এইটের মান খ নাম্বারে আমরা এটা পেয়েছিলাম, তো আর এখানে আর বাড়তি ক্যালকুলেশনের দরকার নেই। খ নাম্বারে যদি না করতাম তাহলে এখানে এইটকে ভেঙে আমরা সূত্র প্রয়োগ করতাম, টুর উপরে কিউব, তারপরে কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করলে এই রাশি পাওয়া যেত। এখন এটার সাথে এটা ভাগ হয়ে যাবে, তো আমরা ভাগ করলে দেখো উপরের নিচে শুধুমাত্র ওয়ান থাকে, তার মানে উত্তর অন। আমাদের উনিশের গ নং প্রশ্নের সমাধানও শেষ হয়ে গেল। এখন আমরা বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে এ বি সি দ্বারা আমরা তিনটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। ক নম্বরে বলছে এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো প্রথমে আমরা দেওয়া আছে এ সমান যে ভগ্নাংশ সেটা লিখে নিলাম। লঘিষ্ঠ করতে হবে। লঘিষ্ঠের জন্য প্রথমে আমরা হর এবং লবে উৎপাদকে বিশ্লেষণ করব। হর এবং লবকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণের পর উপরে এবং নিচে যে কমন রাশিগুলো পাওয়া যাবে সেটা আমরা ভাগ করে দেব। এখানে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক উপরের অংশে গুণন করে মিলাইতে হবে হচ্ছে ফোর, আর এটা সেখানে শেষ চিহ্ন যেহেতু মাইনাস তাহলে বিয়োগ করে মিলাবো হচ্ছে থ্রি এক্স, আর নিচে গুণন করে মিলাবো বারো, যোগ করে মিলাবো সাত। আশা করি বুঝতে পেরেছ।
আমরা দেখো উপরের অংশে plus four x minus x, তাহলে ফোর এক্স থেকে যদি একটা এক্স বাদ দেওয়া যায় থাকবে হচ্ছে থ্রি এক্স, আর এক্সের সহগগুলো গুণন দিলে আমরা চার পাচ্ছি। এখানে এক্সের সহগগুলো যদি গুণন দিই তিন চারে বারো হবে, আর ফোর এক্স আর থ্রি এক্স যোগ করলে সেভেন এক্স হবে। এটি আমাদের উৎপাদকে বিশ্লেষণের মধ্যপদটাকে বিশ্লেষণ করে নিলাম। এখন প্রথম জোড়া থেকে আমরা কমন নেব, উপরে এক্স থাকবে এক্স মাই প্লাস ফোর, আর শেষের জোড়া থেকে মাইনাস ওয়ান কমন নেব। মাইনাস কমন নিলে শুধু চিহ্নগুলো পরিবর্তন হবে, থাকবে এক্স প্লাস ফোর। নিচের অংশে প্রথম জোড়া থেকে এক্স কমন নেওয়া যায়, এক্স দ্বারা যদি ভাগ দিই থাকবে এক্স প্লাস ফোর, পরের জোড়া থেকে থ্রি কমন নেওয়া যায়, থাকবে এক্স প্লাস ফোর। এখন উপরে এক্স প্লাস ফোর কমন নাও, থাকবে এক্স মাইনাস ওয়ান, নিচে এক্স প্লাস ফোর কমন নিলে x plus three. X plus four x plus four ভাগ হয়ে যাবে, অবশিষ্ট কি থাকবে x minus one divided x plus three. এটি এ এর লঘিষ্ঠ রূপ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে জানতে চাচ্ছি তোমরা চ্যানেলটিতে নতুন কিনা অথবা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এ প্লাস বিকে সরল করো, তার মানে এখানে একটা যোগ করতে হবে। আর ভগ্নাংশে শুধু যোগ করতে গেলে যে যোগ থাকে তা কিন্তু না, অনেক সময় ভাগের কাজও করতে হয়। আমরা এ এবং বির মানকে যোগ আকারে লিখে নেব। প্রথমে এ প্লাস বিটা লিখে নিলাম। তোমরা চাইলে লিখতে পারো দেওয়া আছে এ সমান বি সমান লিখে তারপরে যোগও করতে পারো। এটা এর মান, আর এদিকে বির মান লিখে নিলাম। এ কে একটু আগে আমরা ক নাম্বারে লঘিষ্ঠ আকারে প্রকাশ করেছি, এজন্য এখানে আর এর জন্য আলাদা করে উৎপাদক বা লঘিষ্ঠ করব না। এর যে মান সেটা আমি সরাসরি লিখে দিলাম। আর এখানে উৎপাদক করব, গুণন করে মিলাবো তিন, বিয়োগ করে হচ্ছে দুই, নিচে গুণন করে সাত, বিয়োগ করে হচ্ছে ছয়। তাহলে গুণন করে তিন হবে কখন? দুই তিন এককে তিন হয়, আর তিন থেকে এক বাদ দিলে দুই হবে। নিচেও তাই সাত এককে সাত হবে, সাত থেকে এক বাদ দিলে ছয় হবে। সে অনুযায়ী কিন্তু এখানে আমরা ভেঙে লিখলাম। প্রথম ভগ্নাংশ যা আছে এটা সেম থাকবে। পরের ভগ্নাংশ আমরা উপরে এক্স কমন নেই, প্রথম জোড়া থেকে থাকবে এক্স প্লাস থ্রি, আর পরের জোড়া থেকে মাইনাস ওয়ান কমন থাকবে এক্স প্লাস থ্রি। অনুরূপভাবে নিচেও ওই সেভেন এক্স কমন আর এদিকে মাইনাস ওয়ান কমন। তারপর x minus one divided x plus three যা আছে তাই, এদিকে আমরা এক্স প্লাস থ্রি কমন নিতে পারবো, অবশিষ্ট থাকবে উপরের অংশে এক্স মাইনাস ওয়ান, আর হরে এক্স প্লাস সেভেন কমন যাবে, থাকবে x minus one. X minus one x minus one ভাগ হয়ে যায়, অর্থাৎ বিকে লঘিষ্ঠকরণ করা হয়ে গেল। এর লঘিষ্ঠকরণের মান আগেই লিখেছি, আর এখন বিকে লঘিষ্ঠকরণ করা হলো। এখন আমরা যোগ করব। যোগের জন্য প্রথমে হরগুলোর লসাগু, x plus three into x plus seven হবে লসাগু। এক্স প্লাস থ্রির সাথে এক্স প্লাস থ্রি ভাগ হবে, ভাগফল থাকবে হচ্ছে x plus seven. X plus seven দ্বারা এক্স মাইনাস ওয়ানকে গুণন, এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স প্লাস সেভেন গুণন।
এখানে প্লাস দিয়ে এক্স প্লাস সেভেন দ্বারা আমরা এক্স প্লাস সেভেন ভাগ হয়ে যাবে, থাকবে x plus three. X plus থ্রির সাথে এক্স প্লাস থ্রি গুণন দিলে x plus three whole square. এখন আমাদের গুণ করতে হবে, নিচে গুণ করার দরকার নেই, নিচে যা আছে তাই। এক্স দ্বারা এক্সকে গুণন দাও, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, এক্সের সাথে যদি সেভেন গুণন দিই plus seven x, minus one দ্বারা এক্সকে গুণন দিলে প্লাস মাইনাসে মাইনাস এক্স এককে এক্স, প্লাস মাইনাসে মাইনাস সাত এককে সাত। আমাদের এ পাশের গুণের কাজ শেষ। এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই, square plus two A B plus B square. X হচ্ছে এ আর থ্রি হচ্ছে বি। তারপর এখানে আমরা উপরে গুণের কাজটা সেরে নেব। পরের লাইনে আমরা সামান্য কিছু যোগ বিয়োগ এবং গুণের কাজও করতে পারি। প্রথমে এক্স স্কোয়ার যা ছিল তাই লিখে নিলাম, হওয়ার পরিবর্তন হবে না। এক্স স্কোয়ার যা ছিল তাই, এখানে এই বিয়োগটা আমরা করে নিই। সেভেন এক্স থেকে যদি একটা এক্স বিয়োগ দিই থাকে হচ্ছে সিক্স এক্স। চাইলে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার যোগ করে একবারে টু এক্স স্কোয়ারও লিখতে পারো। এখানে আমরা সেভেন এক্স থেকে একটা এক্স বিয়োগ দিয়ে সিক্স এক্স লিখলাম, এদিকে মাইনাস সেভেন। এখানে গুণ করব শুধুমাত্র এই তিন দ্বিগুণে ছয় আর তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়। এখন আমরা উপরে যোগের কাজটা শেষ করব। নিচে যা আছে তাই, এখানে একটা এক্স স্কোয়ার এখানে একটা এক্স স্কোয়ার যোগ দিলে two x square, six x আর এখানে সিক্স এক্স একই চিহ্ন, তাহলে হবে হচ্ছে বারো এক্স। এখানে নাইন থেকে সেভেন বাদ যাবে, থাকবে হচ্ছে প্লাস টু। এটি আমাদের খ নংয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নংয়ে চলে যাচ্ছি। গ নংয়ের প্রশ্নটা একটু দেখে নেই। দেখাও যে বি গুণন সি ভাগ x square minus nine divided x minus one equal to এটা, অর্থাৎ বাম পক্ষের এই রাশিগুলোকে সরলীকরণ করে one divided x minus three উত্তর নিয়ে আসতে হবে। সমাধানের শুরুতে তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি, বাংলাদেশের কোন প্রান্ত থেকে তুমি এই ক্লাসগুলো করছো, তোমার নিজ জেলা শহর বা গ্রামের নাম শেয়ার করতে পারো আমাদের সাথে। সমাধানের শুরুতে আমি লেফট সাইডটা লিখে নিলাম। তারপর যে কাজটা করব, বি এবং সি এর মান বসাবো। এখানে সেই মানগুলোই বসিয়ে নিলাম। বির মান এটা, তার সাথে গুণাকার এটা সির মান, আর এদিকে ভাগ দিয়ে পরের যে রাশিটা ছিল সেটাও লিখে নিলাম। এখন আমরা প্রথম দুটি ভগ্নাংশে উৎপাদকে বিশ্লেষণ করব, মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক। এখানে x square plus three x আর টু এক্স মাইনাস থ্রি গুণন করে উপরে মিলাইতে হবে হচ্ছে এটার উৎপাদক। দেখো একটু আগে আমরা করে নিয়েছি খ নম্বরে বিকে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে সরলীকরণ করার ক্ষেত্রে, অর্থাৎ আমরা এ প্লাস বি যে যোগ করলাম সেখানে বিকে উৎপাদকে বিশ্লেষণ করে লঘিষ্ঠকরণ করে নিয়েছি। এখানে বির জন্য আরও আলাদাভাবে উৎপাদক করব না, সরাসরি সেই মানটা লিখে নিলাম। এখানে দেখো উপরের অংশে গুণন করে মিলাইতে হবে পঁয়ত্রিশ, অর্থাৎ বারো এক্সকে ভেঙে লিখব। এক্সের সহগগুলো যেন গুণন দিলে পঁয়ত্রিশ হয়, আবার যোগ করলে যেন বারো হয়।
নিচে গুণন করে মেলাতে হবে পাঁচ, বিয়োগ করে হচ্ছে চার। সে অনুযায়ী আমরা ভেঙে লিখতে পারি উপরের বারোকে পাঁচ এবং সাত, অর্থাৎ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ফাইভ এক্স আর সেভেন এক্স যোগ দিলে বারো এক্স হবে। নিচে পাঁচ একে পাঁচ হয়, পাঁচ থেকে একটা এক্স বাদ দিলে থাকবে হচ্ছে ফোর এক্স। আর এদিকে আমরা নাইনকে ভেঙে থ্রি স্কোয়ার লিখে নিলাম। পরের লাইন প্রথমে ভগ্নাংশ যা আছে তাই, উপরে আমরা জোড়া থেকে কমন নিই, এক্স থাকবে এক্স প্লাস ফাইভ, পরের জোড়া থেকে সেভেন কমন থাকবে এক্স প্লাস ফাইভ, নিচে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, আর এই শেষের জোড়া থেকে মাইনাস ওয়ান কমন। আর এই পাশে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালাম, A plus B into A minus B. তারপর প্রথম ভগ্নাংশ যা আছে তাই, এখানে উপরে এক্স প্লাস ফাইভ কমন থাকবে এক্স প্লাস সেভেন, নিচে এক্স প্লাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস ওয়ান থাকবে। এখন এখানে ভাগ আছে, ভাগের পরিবর্তে গুণন দিয়ে দিলাম, গুণন দিলে উপরের মান নিচে, নিচের মান উপরে চলে গেল। এখন ভাগ করো, দেখো কোনটার সাথে কোনটা ভাগ করা যায়। এক্স প্লাস ফাইভের সাথে এক্স প্লাস ফাইভ ভাগ করে বির সির মানকে লঘিষ্ঠকরণ করে নেওয়া হলো। এখন এক্স প্লাস সেভেন এই নিচে একটা আছে, উপরে একটা আছে, উপরের সাথে নিচে ভাগ বোঝায়, ভাগ হয়ে গেল। তারপর এক্স প্লাস থ্রির সাথে এক্স প্লাস থ্রি ভাগ হয়ে গেল, অবশিষ্ট আরও ভাগ করা যায় X minus one X minus one. উপরের দেখো লবে কোনো কিছুই অবশিষ্ট নেই, যখন সবগুলো ভাগ হয়ে গেল তাহলে লবে থাকবে ওয়ান আর হরে এক্স মাইনাস থ্রি। আমাদের বাম পক্ষর প্রশ্ন থেকে ডান পক্ষ মিলে গেছে, অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছিয়ানব্বই পৃষ্ঠার অনুশীলনী পাঁচ পয়েন্ট দুইয়ের উনিশ এবং বিশ নং প্রশ্নের সমাধান করার সাথে সাথে পঞ্চম অধ্যায়ের সকল টিউটোরিয়াল কিন্তু দেওয়া হয়ে গেল। পরবর্তীতে হাজির হবে ইনশাল্লাহ নতুন কোনো অধ্যায় নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যেটা জানতে চেয়েছিলাম, তোমার ঠিকানাটা, তুমি কোথা থেকে ক্লাস করছো, অবশ্যই আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারো। ভালো লাগবে যে বাংলাদেশের কোন কোন প্রান্তে আমার স্টুডেন্টগুলো আছে, যখন এই কমেন্টগুলো পড়ি তখন অনেক ভালো লাগে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।